কালমৃগয়া যখন পুরো কাস্টিং অ্যানাউন্স করা হবে তখন দেখতে পাবে যে আমার আগের ছবিতে যারা কাজ করেছেন তাদের মধ্যে অনেকেই এখানে রিপিট হয়েছেন। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সামনে পড়তে হয়, তখন দেখেছি কীভাবে কাঁধে কাঁধ দিয়ে পাশে থেকেছে বাকি অভিনেতারা এবং বুম্বাদা স্পেসিফিক্যালি। তো বুম্বাদাকে দেখে সকলের শেখা উচিত। কালমৃগা শীতকালে শুটিং শুরু করার প্ল্যান, because আমার বরফ লাগবে, তো তুষারপাত আছে গল্পটাতে।
দেবী চৌধুরানীর শুটিং শেষ হতে না হতেই নতুন ছবির ঘোষণা এবং কালমৃগয়া, নতুন ছবি নিয়ে কীরকম কি ভাবনা চিন্তা চলছে একটুখানি শুনি।
এখন পুরো ফোকাসটাই রয়েছে দেবী চৌধুরানীর পোস্ট প্রোডাকশনের ওপর, তো ওটা সাইড বাই সাইড কালমৃগার প্রি প্রোডাকশনের কাজ চলছে। কিন্তু দেবী চৌধুরানীর পোস্ট প্রোডাকশন শেষ হলেই ওটা তখন রেকি এবং বাকি জিনিসগুলো, because আমার ওটা শুটিংটা আছে শীতকালে, তো এখন ওই জন্য সময় আছে। তো ওই জন্য আমি যেহেতু প্রিপারেশন নিয়ে একটু কাজ করতে পছন্দ করি, লং টাইম ধরে প্রিপারেশনটা নিয়ে, তো সেই জন্য ওটা শুরু করে দেওয়া।
একটু যদি গল্পটা নিয়ে বলো, আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি, কিন্তু তোমার মুখ থেকে একটু কালমৃগয়ার গল্পটা নিয়ে, প্রেক্ষাপটটা নিয়ে একটু শুনতে চাই।
দেখো, এটা তো একটা থ্রিলার এক মার্ডার মিস্ট্রি, তো গল্পটা বেশি বলা যাবে না। এইটুকু বলতে পারি যে শার্লক হোমস বা আগাথা ক্রিস্টি বা হিচককের ছবি যে ধরনের ঘরানা, সেই ঘরানাতে অনুপ্রাণিত হয়েই এই গল্পটা। এটা 1940-এর দশকের প্রেক্ষাপটে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়েছে সেরকম সময় ইউরোপে পুরো গল্পটা। সেখানে একদল বাঙালি যায় এবং কোনো ঘটনাচক্রে ফেঁসে যায় এবং কীভাবে তার থেকে ওভারকাম করে আসে সেটা নিয়ে গল্প।
এবং সেক্ষেত্রে তো বিদেশে গিয়ে শুটিংয়ের একটা ব্যাপার থাকছেই,
হ্যাঁ, এটা পুরোটাই ইউরোপে শুটিং।
এবং এখানেও আবারও শ্রাবন্তী দিকে পাবো আমরা।
শ্রাবন্তী যেমন আছে, আমার অভিযাত্রিক এবং দেবী চৌধুরানী অনেক কাস্টিং রিপিটও হবে, because আমি সেম সেট অফ অ্যাক্টার্সদের নিয়ে কাজ করা খুব পছন্দ করি। তো আমার প্রথম সারির 7-8 জন অভিনেতা অভিনেত্রী, স্টার্স অ্যান্ড সুপারস্টার্স, তারা থাকবে ছবিটাতে।
ওটা থ্রিলার কেন?
থ্রিলার নয় কেন? অ্যাজ এ ডিরেক্টর আমি তো স্টোরি টেলার, তো ক্রমশ আমি আমার নিজের প্রতিটা ছবির সঙ্গে সঙ্গে ডিফারেন্ট গল্প বলতে চাই। অভিযাত্রীকে যেমন বাবা ছেলের একটা সম্পর্ক নিয়ে, দেবী চৌধুরানী যেমন একটা ইতিহাস এবং উপন্যাস নির্ভর একটা ছবি, এটা তেমনি একটা থ্রিলার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট জনারকে এক্সপ্লোর করা।
এবং শ্রাবন্তী দিকে আবারও কাস্ট করা, সেটা নিয়ে তো অনেক মতামত অনেকে দিচ্ছেন, কোথাও গিয়ে এক পেশে কথা, মানে এক পেশে নজরের কথাও বলছেন, বিশেষ বন্ধুত্বের কথাও বলছেন, কি বলবে তুমি এটা নিয়ে?
দেখো, একটা কথা আছে না যে বলা মুখ আর চলা পাকে থামানো যায় না। তো আগে পাড়ার চায়ের দোকানে যে আড্ডাটা হতো, যে গল্প হতো, গুলতানি হতো, সেটা এখন সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, ভীষণই অ্যাক্সেসেবল হয়ে গেছি আমরা। তো সেই জন্য এইসব নিয়ে মাথা দিলে তো আর কাজটা করা যাবে না, না? দেখো, আমার প্রথম দুটো ছবিতে হিরোইন ছিল ঋতুপর্ণা সেনগুপ্ত, আমার অভিযাত্রীকে ছিল বেনুদা সব্যসাচী চক্রবর্তী, তার ছেলে অর্জুন। আমার দেবী চৌধুরানীতে বেনুদা আছে, অর্জুন আছে। তো আমার কিন্তু একটা হিস্ট্রি আছে যে আমি কাস্টিং রিপিট করি। তো এবং কালমৃগা যখন পুরো কাস্টিং অ্যানাউন্স করা হবে তখন দেখতে পাবে যে আমার আগের ছবিতে যারা কাজ করেছেন তাদের মধ্যে অনেকেই এখানে রিপিট হয়েছেন।
শ্রাবন্তীদির সঙ্গে এই ছবিতে কাজ করার পর, দেবী চৌধুরানীতে কাজ করার পর কি তার প্রতি ভরসাটা বেড়ে গিয়েছে কোথাও গিয়ে অভিনয়ের ক্ষেত্রে?
ডেফিনেটলি, মানে শ্রাবন্তী প্রচণ্ড পাওয়ারফুল একজন অভিনেত্রী। একটা কাজ করতে গেলে তখন বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সামনে যখন পড়া হয়, দেখো আমাদের কাজে যেটা হয় যে ট্রাবল আসবে, ট্রাবল শ্যুট করতে হবে, সেভাবেই কাজ হয়। সো যখন বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সামনে পড়তে হয় তখন দেখেছি কীভাবে কাঁধে কাঁধ দিয়ে পাশে থেকেছে বাকি অভিনেতারা এবং বুম্বাদা স্পেসিফিক্যালি। তো বুম্বাদাকে দেখে সকলের শেখা উচিত। তো সেক্ষেত্রে অবভিয়াসলি তো একটা ভরসার জায়গা রয়েছেই, অর্জুনের ক্ষেত্রে সেরকমই ভরসার জায়গা আছে, বিনোদা তো সুইট হার্ট।
তুমি যে বললে তোমার আগের ছবিতে যারা কাজ করেছেন তাদেরকে পরের ছবিতে কাস্ট করা, এটা তোমার বরাবরের, কিন্তু সেখানে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে গসিপটা হচ্ছে কেন? এটা কি শুধুই গসিপের রসদ পাচ্ছেন বলে দর্শক?
এইটা তো যারা করছে তারা বলতে পারবে, এটা যারা করছে তারা বলতে পারবে, মানে আমিও এটা বুঝতে পারি না যে কেন যে জিনিসটা নিয়ে হচ্ছে। সো এটা নিয়ে মানে যত এই জিনিসটা নিয়ে কথা বলা হয় আমার মনে হয় জিনিসটাতে আরও ইন্ধন জোগানো হয়। সো আমার মনে হয় ওই যারা বলছে বলুক, বলতে বলতে একসময় ক্লান্ত হয়ে চুপ করে যাবে।
কবে নাগাদ শুটিং শুরু হচ্ছে কালমৃগয়া?
কালমৃগা শীতকালে শুটিং শুরু করার প্ল্যান, because আমার বরফ লাগবে, তো তুষারপাত আছে গল্পটাতে। তো
অন্যদিকে দেবী চৌধুরানীর শুটিংয়ের পরে পরবর্তী কাজ কিরকম কি এগোচ্ছে?
আমার তো এখন তো ওটা নেক্সট একটা 3-4 মাস ধরে পোস্ট প্রোডাকশান চলবে, খুবই রিগারাস একটা। তো তারপরে প্রোডাকশান হাউস এবং সবাই মিলে বসে ডিসাইড করা হবে কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, হিচককের তুমি বড় ভক্ত, সেখান থেকেই কি এই ছবিটা মানে কালমৃগয়া করার কথা ভাবনা চিন্তা করেছো?
হ্যাঁ দেখো, আমার অভিযাত্রিক যেমন ছিল সত্যজিৎ রায়ের প্রতি শ্রদ্ধার্ঘ, দেবী চৌধুরানী যেমন আকিরা কুরোসাওয়ার প্রতি শ্রদ্ধার্ঘ, তেমনি কালমৃগা আমার হিচককের প্রতি শ্রদ্ধার্ঘ।